একটি এক্সিডেন্ট সারা জীবনের কান্না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সবসময় বলি সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ বা মোটরসাইকেলে, আর যারা গাড়িতে ডেলিভারি কাজ করে, গাড়িতে ডেলিভারি কাজ অনেক ভালো, আর মোটরসাইকেলে কাজ একদমই ভালো না। যে ভাইরা মোটরসাইকেলে কাজ করতেছে ওই ভাই এরা বেদনাটা বুঝতেছে। যারা আমরা দেশেতে আসার চেষ্টা করতেছি মোটরসাইকেল বিষয়, ওনারা ভাই আপনারা এখনো জানেন না মোটরসাইকেলে কতটা রিস্ক, এটা আসার পরে জানবেন। আমি ইউটার্ন নিয়ে যাইতে গেছিলাম, এই যে সামনে দেখলাম সিগনালে একটি মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। এই মোটরসাইকেলটা জাহেজের, যারা ওনার জাহেজে ডেলিভারি কাজ করে। আমি এদিক দিয়ে যাইতে গেছিলাম, আমি দেখার পর আমি আবার ইউটার্ন নিয়ে আমি আবার আসলাম দেখার জন্য। দেখি যে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটরসাইকেল ওই যে ওই সাইডে মোটরসাইকেলটা রেখে দিছে, আর এই যে ওনার এই সাইডে শোয়াই রাখছে। যতই আমাদের আপন জন থাকুক না কেন, ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়েছে ওই ব্যক্তিরা আমরা নিজে হসপিটাল নিয়ে যেতে পারবো না। যতক্ষণ পর্যন্ত পুলিশ না আসবে ততক্ষণ পর্যন্ত এটা হসপিটাল নেওয়া যাবে না। পুলিশ আসবে, পুলিশ রিপোর্ট লেখা পুলিশে কীভাবে হসপিটাল নেবে এটা পুলিশ জানে। হসপিটাল নেওয়ার পরে এই যে লোকটা এই রৌদ্রের মাঝে শুয়ে আছে, ওনার মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে। আল্লাহ প্রবাসের মাটিতে সবাইকে ভালো রাখুক। এই যে এই কারণে বলি যে দেখছেন কি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই প্রবাসের মাটিতে কেউ আপন না, কেউ ওনার সেবা করবে। আর একটি অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না। তাই আমি বলি যেই ভাই আসেন না কেন খুব ভেবে চিন্তে সাবধানে আসবেন। মোটরসাইকেল বিষয় আমি ব্যক্তিগতভাবে আমি কাউকেই বলি না মোটরসাইকেল বিষয়ে আসার জন্য। যদি আপনি আসেন, আপনি মোটরসাইকেল চালাতে জানেন, আপনি 2-1 মাস পরে লেট করে আসেন, গাড়ি শিখে তারপরে আসেন, গাড়িটা অনেকটা সেফ, মোটরসাইকেলে কোনো সেফ নাই।